Hello, assalamu alaikum, dear learners. Welcome back to my another class. Dear learners, today we are going to talk about recent attack on Donald Trump. We all know that Donald Trump has been attacked, he has been fired.
That chart's a couple of months old, and if you want to really see something that's sad, take a look at what happened.
তাকে গুলি করা হয়েছে এবং তাকে অ্যাসেসিনেশনের একটা চেষ্টা করা হয়েছে। ভাগ্যক্রমে তার ডান কানের উপরের অংশ দিয়ে আসলে বুলেটটা চলে গেছে এবং সে ইনজুর্ড হয়েছে। তো যে গুলি করছে সে আসলে অলরেডি তাকে মানে স্নাইপাররা গুলি করে মারছে। তো এই আর্টিকেলটা ডোনাল্ড ট্রাম্পের এই অ্যাটাককে নিয়ে এবং একটা এলিগেশন করছে তার রিপাবলিকান পার্টির একজন তার মেম্বার, যাকে ল মেকার বলে আমরা জানি, সংসদ সদস্যদেরকে ল মেকার বলে। তো এখানে এই অভিযোগটা করছে গপ ল মেকার। তো গপ শব্দের অর্থটা বুঝতে হবে, গ্র্যান্ড ওল্ড পার্টিকে সংক্ষেপে বলে গপ। তো গ্র্যান্ড ওল্ড পার্টি আবার আসলে কোথায় থেকে? আসলে এটা হচ্ছে নিক নেম, ডাক নাম, কনজারভেটিভ পার্টির, সরি রিপাবলিকান পার্টির ডাক নাম। আমরা জানি আমেরিকাতে দুইটা পার্টি আসলে কন্টেস্ট করে, বাইডেনের ডেমোক্রেটিক পার্টি আর হচ্ছে ট্রাম্পের রিপাবলিকান পার্টি। তো এই দুই রিপাবলিকান পার্টির আপনার সংক্ষেপ অথবা নিক নেম হচ্ছে গপ, গ্র্যান্ড ওল্ড পার্টি। তো সে পার্টির একজন সদস্য বলছে যে আমরা মায়োরকাস ডিনাইড, মায়োরকার অস্বীকার করছে, রিপিটেড রিকোয়েস্ট, বারবার রিকোয়েস্ট করছে যে তার কাছে এটা সে স্বীকার করেনি, for more Secret Service protection for Trump. তো আচ্ছা, তার মানে রিপাবলিকান একজন সংসদ সদস্য আসলে বুঝতে পারছিল যে ট্রাম্পের উপর আক্রমণ হতে পারে, এ কারণে আগে থেকেই তিনি তার ট্রাস্ট ওয়ার্দি সোর্স থেকে তিনি জানতে পারছে। এই কারণে তিনি অনেক আগে থেকেই সিক্রেট সার্ভিস প্রোটেকশন চাইছিলেন ট্রাম্পের জন্য। তো এখানে সিক্রেট সার্ভিস প্রোটেকশন জিনিসটা হচ্ছে কি, আমেরিকার প্রেসিডেন্টদেরকে সিক্রেট সার্ভিস প্রোটেকশন দিয়ে থাকে, প্রেসিডেন্টস, এক্স প্রেসিডেন্টস। এছাড়া সিক্রেট সার্ভিসম্যানরা আসলে টেররিজম, ন্যাচারাল ডিজাস্টার এবং সাইবার অ্যাটাক নিয়ে কাজ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে সিক্রেট সার্ভিস ডিপার্টমেন্টের লোক। তো মায়োকাস আসলে অস্বীকার করছে যে আসলে রিপিটেড রিকোয়েস্ট করা হয় নাই, ডোনাল্ড ট্রাম্পের সার্ভিস প্রোটেকশনের মূল প্রোটেকশন ডোনাল্ড ট্রাম্পের জন্য চাওয়া হয়নি। অর্থাৎ একজন রিপাবলিকানসে বলছে যে আমরা বারবার রিকোয়েস্ট করছি, রিপিটেড রিকোয়েস্ট করছি, এটা মায়োকাস স্বীকার যাচ্ছে না। এখন মায়োকাসটা হচ্ছে আসলে একটা স্প্যানিশ একটা নাম, স্প্যানিশ ভাষার একটা নাম, স্প্যানিশ বলতে পারেন কিউবা, আমরা জানি আলেকজান্ড্রো মায়োরকাস, উনি হচ্ছে মায়োরকাস, উনি স্প্যানিশ বংশোদ্ভূত আমেরিকান, কিউবা থেকে হয়তো, এই কারণে তার নামটা এরকম।
তো তার প্রতি আসলে অভিযোগের তীর গেছে। তিনি আবার অভিযোগের উত্তর হিসেবে, প্রতি উত্তর হিসেবে তিনি বলছে যে না, আমার কাছে রিপিটেড রিকোয়েস্ট করা হয়নি, আমি মানে তিনি ডিনাই করছে এটা। আর একটা সাব হেডলাইন আছে, the House Homeland Security Committee will prove, will prove মানে will investigate, অর্থাৎ এই সিক্রেট সার্ভিসের সদস্যরা ঠিকমতো কাজ করে কিনা, এই সিক্রেট সার্ভিসের সদস্যরা কাজ করে কিনা এটা আসলে দেখে আবার হাউস হোমল্যান্ড সিকিউরিটি কমিটি। তারা এই বিষয়টা তদন্ত করবে যে সিক্রেট সার্ভিসের বিরুদ্ধে যে এলিগেশন আসছে সেটা সত্য কিনা। A source tells Forex News, এবং এই একটা উৎস থেকে ফরেক্স নিউজ এই তথ্যটা নিয়েছেন। এ হাউস রিপাবলিকান ল মেকার, একজন সংসদ রিপাবলিকান একজন ল মেকার is alleging, অভিযোগ করছে। কি অভিযোগ করছে? That Homeland Security Secretary Alejandro Mayorkas, কেমন? তো আমরা বুঝতে পারছি যে প্রেসিডেন্টদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ কাজ করার জন্য এই আইডিয়াটা আসছে আপনার 9/11-এর সময়। আমরা জানি 2001 সালের 9/11-এ সেপ্টেম্বর মাসে আপনার টুইন টাওয়ারে হামলা করা হয়, তখন থেকেই আসলে এই ডিপার্টমেন্টটা বানানো হয়, হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট, কেমন? এই হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের যে সেক্রেটারি, সেই সেক্রেটারি আলেকজান্ড্রো মায়োরকাস ডিনাইড, অস্বীকার করেছে যে stronger Secret Service protection for former President Trump multiple times, অর্থাৎ শক্তিশালী যে সিক্রেট সার্ভিস প্রোটেকশন চাওয়া হয়েছে প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য বারবার চাওয়া হয়েছে, এটা আসলে মানে অস্বীকার করছে। কে অস্বীকার করছে? আলেকজান্ড্রো মায়োরকাস এটা অস্বীকার করছে যে আসলে এরকম কোনো কিছু চাওয়া হয় নাই। তা আবার ফুল সেন্টেন্সটা হচ্ছে, একজন রিপাবলিকান সংসদ সদস্য অভিযোগ করছে যে হোমল্যান্ড সিকিউরিটির সেক্রেটারি যিনি আলেকজান্দ্রো মায়োরকাস, সে আসলে অস্বীকার করছে যে আমরা যে ডোনাল্ড ট্রাম্পের আরও শক্তিশালী প্রোটেকশন চাইছি সেটা তাই সে অস্বীকার করছে। তারপর বলছে রিপাবলিকান মাইক ওয়ালস, তো এখানে রিপাবলিকান ফ্লোরিডা, আসলে ফ্লোরিডার একটা স্টেট হচ্ছে ফ্লোরিডা, ফ্লোরিডার অনেকগুলো সংসদীয় আসন আছে, তার মধ্যে একটা সেন্ট অগাস্টাইন সম্ভবত, সেখানের আসলে সংসদ সদস্য হচ্ছে আপনার এই মাইক, কেমন? Mike Waltz. Republican Mike Waltz made the accusation, এই অভিযোগ করছে। আমরা এই মাইক ওয়ালসের ছবিটা দেখব, ইনি আসলে অভিযোগ করছে, ইনি ট্রাম্পের রিপাবলিকান একজন সংসদ সদস্য, তিনি অভিযোগ করছে যে আমরা বারবারই তো ডোনাল্ড ট্রাম্পের প্রোটেকশন চাইছি, কিন্তু এই মায়োরকাস এবং তাদের সিক্রেট এজেন্সি সেটা দেয়নি। রিপাবলিকান মাইক ওয়ালস, তারপর আর দেয়া রিপাবলিকান আর FLA দেয়া ফ্লোরিডা, রিপাবলিকান ফ্লোরিডা, অর্থাৎ ওর পরিচয়টা দিয়ে দিছে, কেমন? মেড হচ্ছে এখানে বার, মেড the accusation, অভিযোগ করছে hours after Trump was grazed by a bullet at his Saturday Pennsylvania rally. তো আমরা পেনসিলভেনিয়া একটা জনসমাবেশে শনিবারে পেনসিলভেনিয়ার একটা র্যালিতে এই যে ডোনাল্ড ট্রাম্পের মাথার উপর দিয়ে, গ্রেজ শব্দের অর্থটা আমরা দেখব। গ্রেজ শব্দ হচ্ছে to break the surface of the skin. এখানে গ্রেজ অর্থ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কানের উপর দিয়ে যে চামড়া ছেদে চলে যাওয়া, এটা হচ্ছে রাবিং এগেইনস্ট সামথিং রাফ, কোনো কিছু ইয়ে করা, গ্রেজ। তো এখানে বলছে যে মাইক ওয়ালজ আসলে অভিযোগ করছে আফটারটা এখানে সাবঅর্ডিনেট কনজাংশন। কখন অভিযোগটা করছে? যখন ট্রাম্পের মাথার উপর একটা বুলেট গেছে, হ্যাঁ, শনিবারে পেনসিলভেনিয়া র্যালিতে। তারপর অভিযোগটা এভাবে করছে। তো অভিযোগটা উনি এই এক্স মানে টুইটারে অভিযোগটা করছে। আমরা জানি বর্তমানে হচ্ছে এক্স, আগে ছিল এটার নাম টুইটার। বলছে I have very reliable sources, বলছে আমি খুব ট্রাস্টওয়ার্দি, রিলায়েবল মানে ট্রাস্টওয়ার্দি উৎস থেকে, টেলিং মি মানে আমাকে বলছে, there have been repeated request, বারবার আমাকে অনুরোধ করা হয়েছে, for stronger secret service protection, শক্তিশালী সিক্রেট সার্ভিস প্রোটেকশনের জন্য, ফর প্রেসিডেন্ট ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রোটেকশনের জন্য আমাকে বারবার বিভিন্ন সোর্স থেকে, রিলায়েবল সোর্স থেকে আমাকে বলছে। ডিনাইড বাই সেক্রেটারি মায়োরকাস, এবং এই বিষয়টা মায়োরকাস অস্বীকার করছে। Waltz wrote on X, X মানে টুইটারে তিনি এই কথা, তার অ্যাকাউন্ট থেকে এই কথা বলছে। তো the House Homeland Security Committee, কেমন, House Homeland Security Committee is planning, অর্থাৎ এই যে সিক্রেট সার্ভিস এবং মায়োরকাস যে এই কাজটা করছে, অর্থাৎ এই যে সেক্রেটারি মায়োরকাস যে অবহেলা করছে, এরকম আসলে সত্য কিনা ঘটনাটা, এই কারণে এটাকে তদন্ত করার জন্য আবার House Homeland Security Committee is planning and investigating reports, তারা তদন্ত করবে। কি তদন্ত করবে? That Trump was denied strong, যে ট্রাম্পকে আসলেই কি মানে স্ট্রং সিক্রেট সার্ভিস প্রোটেকশন চাওয়ার পরেও এটা কি এই ডিপার্টমেন্ট, সিক্রেট সার্ভিস ডিপার্টমেন্ট দিতে অস্বীকার করছে কিনা, বিফোর the rally, র্যালির আগে। The committee অর্থাৎ তদন্ত কমিটিরা বলছে এখানে, হ্যাজ সিন this reports, অর্থাৎ অভিযোগের রিপোর্টগুলো দেখেছে, অ্যাজ ওয়েল এবং are going to be conducting thorough oversight. তো ওভারসাইট শব্দের অর্থটা আমরা এখানে দেখব। ওভারসাইট অর্থ হচ্ছে mistake, unintentional failure to notice or do something. অর্থাৎ এখানে ওভারসাইট বলতে বলছে যে আপনার এখানে কি কোনো অবহেলা আছে কিনা, মানে are going to be conducting thorough oversight, আমরা এখানে কোনো ধরনের অবহেলা আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি, into what happen both leading up to and in the immediate aftermath of the attempted assassination of Donald Trump. অর্থাৎ এই যে ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার, অ্যাটেম্পটেড মানে চেষ্টা, অ্যাসাসিনেশন অফ অর্থ হচ্ছে হত্যা, ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার যে চেষ্টা করা হয়েছে সেটার পরবর্তীতে এবং ওই সময়ে কোনো ধরনের অবহেলা আছে কি না, সেটা ওভারসাইট আছে কি না, আমরা এটা দেখব। অবভিয়াসলি অবশ্যই সাচ রিপোর্টস, এরকম অভিযোগ যদি করা হয়, আর ডিপলি ট্রাবলিং, এগুলো খুবই ট্রাবলিং একটা বিষয়, অ্যান্ড ডিমান্ড ইনভেস্টিগেশন, এগুলো অবশ্যই জরুরি ভিত্তিতে তদন্ত করা লাগে। One rally attendee was killed, এই হামলায় অ্যাটেন্ডি মানে এই র্যালিতে, এই সম্মেলনে, এই যে সম্মেলনে যারা ডোনাল্ড ট্রাম্পের সমর্থক যারা আসছে, আপনারা যদি দেখেন এই যে এখানে সমর্থক যারা আসছে, তো তাদের মধ্যে একজন এই বুলেটের গুলিতে কিন্তু একজন ওয়াজ কিল্ড, মারা গেছে, and two others were injured, এবং আরও দুইজন আহত হয়েছিল। আফটার এ শুটার, যখন আফটার এটা এখানে সাবঅর্ডিনেট কনজাংশন, যখন একজন শুটার বন্দুকধারী ওপেন ফায়ার, এখানে ওপেন ফায়ার অথবা সেট ফায়ার অত গুলি করা, open fire at the former president's campaign rally, প্রেসিডেন্টের প্রাক্তন প্রেসিডেন্ট মানে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেইনের যে র্যালি, আমরা জানি নভেম্বরে ইলেকশন হবে, সেই ইলেকশনের র্যালিতে যে গুলি করছে সেখানে কেমন দুইজন আহত হয়েছে এবং একজন নিহত হয়েছে। According to Secret Service statement, secret সার্ভিসের বিবৃতি অনুযায়ী এই তথ্য নেওয়া হয়েছে। The shooter was also killed, এবং এই শুটারকেও মারা মানে স্নাইপাররা গুলি করে মেরে ফেলছে। Waltz, a member of the House Intelligence Committee, এখানে ওয়ালজ যিনি অভিযোগটা করছে কেমন, would not elaborate on his comments when Fox News Digital reached out to his office, অর্থাৎ এই যে রিপাবলিকান পার্টি যিনি অভিযোগ করছে ওয়ালজ, তো উনি আসলে এই বিষয়ে যখন ফরেক্স নিউজ তাদের অফিসে গেল, তার অফিসে গেল, তখন তিনি এই বিষয়ে উড not elaborate, বিস্তারিত বলতে রাজি হয়নি। Trump released a statement hours after the shooting, এবং এই গুলির পরে ট্রাম্প আহত হওয়ার পরে ট্রাম্প নিজে একটা বিবৃতি দিয়েছে, যে বিবৃতি তিনি থ্যাঙ্কিং ল এনফোর্সমেন্ট, আইন প্রয়োগকারী সংস্থাকে ধন্যবাদ জানাইছে, অ্যান্ড এক্সপ্রেসিং কন্ডোলেন্স, এবং তিনি মানে কন্ডোলেন্স মানে কি, সমবেদনা প্রকাশ করছে, দুঃখ প্রকাশ করছে for the person who died, যারা মারা গেছে। তারপর বলছে ডোনাল্ড ট্রাম্প কি বলছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা কোট করা আছে। I want to thank the United States Secret Service, বলছে আমি আমেরিকার সিক্রেট সার্ভিসকে অনেক ধন্যবাদ দিতে চাই, and all of law enforcement, সকল আইন প্রয়োগকারী সংস্থাকে আমি ধন্যবাদ দিতে চাই, for their rapid response on the shooting, অর্থাৎ গুলি করার সময় তারা তড়িৎ ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ দিতে চাই। That just took place in Butler, অর্থাৎ এই মানে এই যে একটু আগে যে গুলির ঘটনা ঘটছে সেখানে যারা আমাকে হেল্প করছে তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। তো এটা বাটলারে অনুষ্ঠিত হয়েছে, পেনসিলভেনিয়ার। মোস্ট ইম্পর্টেন্টলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে I want to extend my condolence, আমি আমার সমবেদনা প্রকাশ করতে চাই to the family of the person at the rally, র্যালির ওই ব্যক্তিকে হু যিনি ওয়াজ কিল্ড, যাকে যে মারা গেছে, and also to the family of another person who was badly injured, এবং আরেকটা পরিবারকে আমি সমবেদনা জানাতে চাই হু ওয়াজ ব্যাডলি ইনজুর্ড, যে খুব মানে আহত হয়েছে। ট্রাম্প তার স্টেটমেন্টে এই কথা লিখেছিল। তারপর ট্রাম্প আরও বলছে, it is incredible, এটা অবিশ্বাস্য, দ্যাট যে সাচ অ্যান অ্যাক্ট, এমন একটা মানে হিনিয়াস অ্যাক্ট বলতে পারতো, এমন একটা ঘৃণ্য কাজ can take place in our country, আমাদের দেশে ঘটতে পারে এরকম একটা ঘৃণ্য ঘটনা, এটা আমার কাছে অবিশ্বাস্য লাগছে। Nothing is known at this time, বলছে এখনও কিছু জানা যায়নি এই বিষয়ে। অ্যাবাউট the shooter, shooter সম্পর্কে এখনও তেমন কিছু জানা যায়নি। Who is now dead, অর্থাৎ শুটার এখন মৃত, তার সম্পর্কে কিছু জানা যায় নাই। I was shot with a bullet, আমাকে গুলি করা হয়েছিল একটা বুলেট দিয়ে, that Pius, যেটা ছিঁড়ে ফেলেছে, ছেদ করেছে, the upper part of my right ear, আমার ডান কানের উপরের অংশ ছিঁড়ে ফেলেছে। I knew immediately that something was wrong, তিনি আরও বলছে যে I knew, আমি জানতে পেরেছিলাম, পাস্ট সিম্পল, তৎক্ষণাৎ আমি জানতে পেরেছিলাম যে কোনো কিছু একটা মানে রং, কোনো কিছু একটা ভুল, মানে যখনই শুটিংয়ের ঘটনা ঘটতেছে সে বুঝতে পারছিল যে আসলে সব কিছু ঠিক নাই। In that I heard a, এবং আমি কি শুনতে পেলাম, এ উইজিং সাউন্ড। তো উইজিং সাউন্ডের অর্থটা আমরা দেখব, শোষ শব্দ, শোষ শব্দ করা, দ্রুত বেগে চলে যায় এরকম শব্দ করা। তো তিনি বলতেছে আমি জানতাম যে কোনো কিছু একটা মানে রং আছে, ঘাপলা আছে, এবং আমি একটা শোষ শব্দ শুনতে পেলাম, শর্ট গুলির আওয়াজ শুনতে পেলাম। অ্যান্ড ইমিডিয়েটলি, আমি তৎক্ষণাৎ felt the bullet ripped, বুলেটটা রিপ থ্রু the skin, চামড়া ছিঁড়ে যাওয়া এরকম, rip through the skin, rip through something, এই ফ্রেজটা আমরা দেখব, ফ্রেজাল ভার্ব এটা। রিপ থ্রু সামথিং হচ্ছে to move very powerfully through a place, এক পাশ থেকে ছেদ করে আরেক পাশে চলে যায়, এটাকে বলে রিপ থ্রু সামথিং। কেমন? To move very powerfully through a place or building, destroying it quickly, ভেঙে চুরমার করে দিয়ে যাওয়া, তার কান ছেদ করে নিয়ে যাওয়া। তো বলছে bullet ripping through the skin, আমরা চামড়া ছিঁড়ে যখন গেছে আমি অনুভব করতে পারছিলাম। মাচ ব্লিডিং টুক প্লেস, অনেক রক্তপাত হয়েছিল। So I realized then what was happening, সুতরাং আমি বুঝতে পারছিলাম যে আসলে কি ঘটছিল সেখানে।